জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্রীয়তি রাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুঞ্চিত প্রণাম নিবেদন করি। তুমি তমভঞ্জনহার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত সূত্র প্রসঙ্গ ব্যাখ্যার এই অনুষ্ঠানের পঞ্চম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে সূত্রটি নিয়ে আমরা মহারাজের কাছে তার ব্যাখ্যা শুনব এবং সমৃদ্ধ হব, সেটি যার যা পেটে সয়। মূর্তি পূজা নিয়ে অপূর্ব ব্যাখ্যা আগের পর্বেই আমরা পেয়েছি, যেখানে তিনি যে মাটি নন চৈতন্যময়ী প্রতিমা, সেই ব্যাখ্যাটি সুন্দরভাবে ঠাকুর করেছেন। আর এই পর্বে কেন এই মূর্তি পূজারও প্রয়োজন রয়েছে, ঈশ্বর বিভিন্ন রকম পূজা, বিভিন্ন রকম পূজার পদ্ধতি, এগুলি তিনিই যে সৃষ্টি করেছেন সেই প্রসঙ্গে বলতে গিয়েই মাস্টারমশাইকে ঠাকুর খুব সুন্দর উপমা দিয়ে বোঝাচ্ছেন যার যা পেটে সয়। মহারাজ, এই যার যা পেটে সয় এটি অবশ্যই ঠাকুরের সূত্রাকারে বলা একটি গভীর তত্ত্ব। সেই তত্ত্বটির ব্যাখ্যা আমরা আপনার কাছে এখন শুনতে চাইব।
হুম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। ঠাকুর মাস্টারের সাথে কথা বলছেন, মাস্টারের জিজ্ঞাসা, মাস্টার ঠাকুরের সাথে তর্ক করছেন, ঠাকুর সমস্ত বোঝাচ্ছেন। আমরা সেই প্রসঙ্গে দেখছিলাম যে ঠাকুর বলছেন যে মাটির প্রতিমা নয় তো, সে প্রতিমা হলো চিন্ময়ী, চৈতন্যময়ী, তিনি জাগ্রতা। সেখানেই বলছেন যে ঠাকুরের সহিত তাহার এই প্রথম ও শেষ তর্ক। মাস্টার মশাই কথামৃতের সেই জায়গায় যদি আমরা একটু পড়ি, শ্রীরামকৃষ্ণ, তুমি মাটির প্রতিমা পূজা বলছিলে, যদি মাটিরই হয় সে পূজাতে প্রয়োজন আছে। নানা রকম পূজা ঈশ্বরই আয়োজন করেছেন, যার জগৎ তিনি এসব করেছেন অধিকারী ভেদে, যার যা পেটে সয় মা সেইরূপ খাবার বন্দোবস্ত করেন। এক মার পাঁচ ছেলে, বাড়িতে মাছ এসেছে, মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন, যার যা পেটে সয়। কারোর জন্য মাছের পলোয়া, কারোর জন্য মাছের অম্বল, মাছের চচ্চড়ি, মাছ ভাজা, এইসব করেছেন। যেটি যার ভালো লাগে, যেটি যার পেটে সয়। বুঝলে মাস্টার? আজ্ঞে হাঁ। এই কথার মধ্যে দিয়ে ঠাকুর বোঝাচ্ছেন, মাস্টারের মধ্যে দিয়েই আমাদের জন্য যেন সেই কথা, অর্থাৎ আমরা যে এই যে মূর্তি পূজা আমাদের মধ্যে প্রচলিত হিন্দু ধর্মে বিশেষ করে, এই মূর্তি পূজার কেন প্রয়োজন? আমরা সবাই কিন্তু নিরাকার সাধনের অধিকারী নই, তাই আমাদের কিন্তু এই মূর্তি পূজার বিশেষ প্রয়োজন আছে। কেননা সাধনার প্রথম অবস্থায় আমাদের মন সংযত করার জন্য, মনকে একাগ্র করার জন্য একটি আস্থা, একটি অবলম্বন আমাদের বিশেষ প্রয়োজন রয়েছে। তাই সেই মূর্তি, মূর্তি অর্থাৎ শুধুমাত্র যে মূর্তি হিসাবে তাকে দেখছি আমরা কিন্তু তা নই, আমরা সেই মূর্তিকে জীবন্ত হিসাবে দেখতে হবে। ঠাকুর সেটি বলছেন। কেন এই মূর্তি পূজার প্রয়োজন ঠাকুর এইবার মাস্টারকে বুঝিয়েছেন, কি সুন্দর উপমা দিয়েছেন, যার যা পেটে সয়, অর্থাৎ অধিকারী ভেদে, যে যেরকম অধিকারী, কারোর ধারণা শক্তি কম, কারোর ধারণা শক্তি অল্প, কেউ ভক্তি মার্গের লোক, কেউ জ্ঞান মার্গের লোক, কেউ রাজযোগ মার্গের লোক, যোগের, কেউ আবার কর্মযোগী। তাই যার যেমন পেটে সয়। বলছেন বাড়িতে মাছ এসছে, এত সুন্দর ঠাকুর উপমা দিচ্ছেন সহজ সরল করে। মা পাঁচ রকমের জন্য কিন্তু রান্না করেন তার পাঁচ ছেলের জন্য। সবাইকে কিন্তু তিনি মাছের ঝোল খাওয়াচ্ছেন না, সবাইকেই কিন্তু কিন্তু মাছের পলোয়া তিনি খাওয়াচ্ছেন না, বা সবাইকেই তিনি মাছের চচ্চড়ি ইত্যাদি খাওয়াচ্ছেন না, যার যেমন পেটে সয়। তাই বলছেন যে সেই মা, অর্থাৎ সেই যে বিধাতা, সেই যে জগদীশ্বর বা জগদীশ্বরী বা সেই পরমেশ্বরী বা পরমেশ্বর ভগবান, তিনি এই সমস্ত ব্যবস্থা করে রেখেছেন। যে যেমন করে পারুক না কেন, উদ্দেশ্য কিন্তু সবার সেই জায়গায়, গন্তব্য কিন্তু সেই এক জায়গায়। তাই গীতায় আমরা দেখছি যখন বিশ্বরূপ দর্শন, শ্রীকৃষ্ণ যখন বিশ্বরূপ ধারণ করলেন, তখন অর্জুন দেখছেন অবাক হয়ে, দেখে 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 তিনি শ্রীকৃষ্ণকে বলছেন, পশ্যামি দেবাংস্তব দেবদেহে সর্বাংস্তথা ভূত বিশেষ সংঘান ব্রহ্মাণমীশম কমলাসনস্থম ঋষিংশ্চ সর্বান অনুরাগংশ্চ দিব্যান। পরেরটাও দেখছে কি সুন্দর, এখানে বলছেন পশ্যামি, আমি দেখছি তোমার সেই যে বিরাট রূপ, তার মধ্যে সমস্ত দেব দেবী বর্তমান, সমস্ত ভূতবর্গ বর্তমান, এবং সেই যে ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা কমলা আসনে বসে আছেন, তিনিও তোমার মধ্যে আমি কিন্তু দেখতে পাচ্ছি। সেই ঋষি গন্ধর্বাদি সমস্ত তোমার মধ্যেই আমি সব দেখতে পাচ্ছি। অনেক বাহু উদরবক্ত্র নেত্রম পশ্যামি ত্বম সর্ব অনন্তরূপম নন্তম ন মধ্যম ন পুনস্তবাদিম পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। এই বিশ্বরূপ, তার মধ্যে বিশ্বরূপ দেখতে পাচ্ছি। হে বিশ্বেশ্বর, তোমার মধ্যে সেই বিশ্বরূপ আমি দেখতে পাচ্ছি। তোমার আদি অন্ত মধ্য কোথায় আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তুমি অনন্ত রূপে বর্তমান এই পৃথিবীতে, তুমি এক বই দ্বিতীয় কেউ নও। তোমার অনেক বাহু, অনেক উদর, অনেক বক্ত্র নেত্রম, সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ। এই সহস্র সংখ্যাটি বোঝাতে গিয়ে, আমাদেরকে বোঝাতে গিয়েই কিন্তু এই সংখ্যাটি বলা হচ্ছে। সত্যি কি সহস্র তা নয়, এই অনন্ত বোঝাতে গিয়েই কিন্তু সহস্রের কথা আসছে। অর্থাৎ তুমি যে সমস্ত ওতপ্রোতভাবে তুমি যে জড়িত হয়ে আছো, তোমারই রূপে এই জগৎ উদ্ভাসিত প্রকাশিত, সেটি আমি দেখছি। হে বিশ্বেশ্বর, হে বিশ্বাত্মা, তুমি বিশ্বের আত্মা একমাত্র, তুমি সর্বত্র হয়ে আছো। তাহলে এখানে ভেদ কোথায়?
এই ঠাকুর যেন এই কথাটি আমাদেরকে এই মাস্টারের মধ্যে দিয়ে শোনাচ্ছেন, বোঝাচ্ছেন। এই ভেদ নয়, যার যেমন ইচ্ছা, যে যেমনটি পারে সেই অনুযায়ী কিন্তু সেই যে ভগবান, কিন্তু তিনি বিরাট রূপে কারুর কাছে তিনি নির্গুণ নিরাকার, কারুর কাছে তিনি বিগ্রহবান। তাই এই অবলম্বন মাত্র, তাতে আমার কোনো বিভেদ নেই, আমার যেন কোনো সংকীর্ণতা না থাকে। আমি মূর্তি পূজা করছি মানেই নির্গুণবাদীরা, নিরাকারবাদীরা নিকৃষ্ট তা কিন্তু নয়। আমি নিরাকারবাদী বলে যারা মূর্তি পূজা করছে সাকারবাদী, তারা নিকৃষ্ট তা কিন্তু নয়, সবই সত্য। তাই ঠাকুর আমাদেরকে বোঝাচ্ছেন যে যার যা পেটে সয়, অধিকারী ভেদে আমরা কিন্তু সেই অবলম্বন গ্রহণ করেছি। আমাদের কাছে সেই বিগ্রহ বা সেই যে আস্থা, সেই যে অবলম্বন, সেটি শুধুমাত্র আমাদের একাগ্রতার জন্য, আমাদের সুবিধের জন্য, আমরা যাতে সেইখানেই পৌঁছতে পারি। আমাদের প্রত্যেকেরই উদ্দেশ্য কিন্তু সেই একই জায়গা, সেই ঈশ্বর। এটি ঠাকুর যেন এর মধ্যে দিয়ে বোঝাচ্ছেন। তাই এখানে বিভেদ কিন্তু কিছু নেই। এখানে একটা ভারী সুন্দর গল্প মনে পড়ে, সুরদাসজি এবং তুলসীদাসজি দুজনই প্রায় সমসাময়িক। সেই সময় তুলসীদাসজি সুরদাসজির সাথে বেশ রসিকতাও করতেন। একদিন তুলসীদাসজি বসে আছেন, সুরদাসজি কৃষ্ণ নাম করতে করতে আসছেন। সুরদাসজিকে দেখেই তুলসীদাসজি বলছেন, আরে তোমার ওই কৃষ্ণ নাম কিছুই করতে পারবে না, এখনো সময় আছে, তুমি রাম ভজন করে নাও। এই যে আমরা বিভেদ করি অনেক সময়, তো তখন বলছেন সুরদাসজি বলছেন, না না, আমি কৃষ্ণ ভজন করছি, আমি কৃষ্ণ ভজনই করব। আর তুলসীদাসজি কিছুতেই ছাড়বে না। বলছে আচ্ছা ঠিক আছে, এই প্রত্যেক দিনের আমাদের এই ঝগড়া এ আর ঠিক নয়, এবার তাহলে ওজন করা যাক, কার নাম বেশি ওজনদার দেখা যাক। তো হরিদাস এই সুরদাসজিও বলছেন আচ্ছা বেশ ঠিক আছে, তাহলে তরাজু নিয়ে আসা হোক, তরাজু অর্থাৎ দাড়িপাল্লা, দাড়িপাল্লা নিয়ে আসা হোক, লাগানো হলো।
তখন তুলসীদাসজি বলছেন, হ্যাঁ, একদিকে তুমি কৃষ্ণ নাম করে বসবে, আরেকদিকে আমি রাম নাম করে বসবো, কার ওজন বেশি সেটা দেখে নেওয়া যাবে, তাহলে তো ঝঞ্ঝাটই শেষ। যদি দেখা যায় আমার দিকে ওজন বেশি হয়েছে তাহলে কিন্তু তোমাকে রাম ভজন করতে হবে, আর আমি দেখি যদি দেখি তোমার দিকে ওজন বেশি হয়েছে তাহলে আমিও কিন্তু কৃষ্ণ ভজনই করব। সুরদাসজি খুব মনোমত হয়েছে, বলছে বেশ বেশ বেশ। উনি তো খুব কনফিডেন্ট যে আমার শ্রীকৃষ্ণ আমাকে কি কখনো এরকম করে অপদস্থ করবে, তা নয়। লাগানো হলো, দাড়ি পাল্লা ঝোলানো হলো বড় করে। তখন দুজনে দুই দিকে উঠছে। সুরদাসজি প্রথমে গিয়ে উঠছে, জয় শ্রীকৃষ্ণ বলে একটি পাল্লাতে এক দিকটায় বসে পড়লেন। তুলসীদাসজি আরেক দিকটায় জয় সিয়ারাম বলে আরেক দিকটায় বসলেন। দেখা গেল তো সুরদাসজি একেবারে কোথায় উঠে চলে গেছে, অর্থাৎ হালকা, আর তুলসীদাসজি খুব ভারী হয়ে নিচের দিকে নেমে এসছেন। তুলসীদাসজি খুব এখন মজা করছেন, বলছে এই তো এখনই প্রমাণ হয়ে গেল, আর কিছু করার নেই। এইবার সুরদাসজি তুমি তো হেরে গেছো, এবার চলে এসো, রাম নামের দিকে চলে এসো, আর কিছু করার নেই। সুরদাসজি খুব খেপে গেলেন। খুব খেপে গিয়ে তিনি তার ঝোলাটা নিয়ে, লাঠিটা নিয়ে কৃষ্ণ কৃষ্ণ করতে, কৃষ্ণ নাম কিন্তু করছেন, কৃষ্ণ কৃষ্ণ করতে করতে গিয়ে একটু একটা জায়গায় আড়ালে একটা জায়গায় গিয়ে বসেছেন অনেকটা দূরে। বসে খুব দুঃখ ভিতরে গিয়ে বসে তার ঝোলার থেকে সেই গোপাল মূর্তি আছে, সেই গোপাল মূর্তিকে তিনি বের করে পেছন করে বসে আছেন। বলছে আমি প্রতিদিন খঞ্জনি বাজিয়ে তোমাকে গান শোনাই, এই করি, আমার এতটুকু তুমি সম্মানটা রাখলে না, আমি কি করেছিলাম এত যে তুমি সম্মানটা আমার রাখতে পারলে না, একটু ভারী করে দিতে পারলে না। আর শ্রীকৃষ্ণের দিকে কিছুতেই তাকাচ্ছেন না। না, শ্রীকৃষ্ণ তখন বলছে আরে, আবার খুব আদর করে এসে প্রেমের সঙ্গে তার গলা জড়িয়ে ধরেছে সুরদাসজি। বলছে আরে কি হয়েছিল সেটা বলো, তুমি এমনি এমনি আমার উপরে রাগ করছো। বলছে আরে আমি তো শ্রীকৃষ্ণ বলে বসেছিলাম, আর ও কি সুন্দর রামের নাম করে বসলো, ওদিকটা ভারী হয়ে গেল আর আমার দিকটা ওজন কম হয়ে গেল, আমি তো এরকম ভাবে আমাকে অপদস্থ করলে তুমি দেখতে পারলে, তোমাকে আর আমি গান টান শোনাবো না। তখন শ্রীকৃষ্ণ খুব সান্ত্বনা দিয়ে বলছে আচ্ছা আচ্ছা কি হয়েছিল আমাকে পুরো ঘটনাটা বলো, তুমি কি বলেছিলে এবং উনি কি বলেছিলেন সেই দাঁড়িপাল্লাতে ওঠার সময়, এবার তুমি সমস্ত আমাকে বলো, আমি তারপরে তোমাকে বিচার বলছি।
সুরদাসজি বলছে, কেন? আমি তো জয় শ্রীকৃষ্ণ বলে দাঁড়িপাল্লায় বসলাম। বলছেন বেশ, শ্রীকৃষ্ণ বলছেন বেশ। আচ্ছা, তুলসীদাসজি কি বলছিলেন? বলছেন জয় সিয়া রাম। বলছে তাহলে এইখানেই তো গন্ডগোলটা হয়ে গেল, তুমি দেখো খুব ভালো করে, তুমি আমার নাম নিয়েছো আর তুমি হলে গিয়ে একেবারে রোগা পাতলা ক্ষীণ শরীর তোমার, তাহলে আর আমিও তো ছোট্ট বাল গোপাল, জয় শ্রীকৃষ্ণ বলেছ, আমি আর তুমি মিলে কতটা আর ওজন হবে? আর তুলসীদাসজি বাবা তিনি বেশ একটু তাগড়া তোগড়া আছেন, বাবাজির শরীর বেশ ভালো, আবার বলেছেন জয় সিয়া রাম। রামও বেশ ভালোই তার শরীর, আর তার সাথে আবার মাও আছেন সীতা মা, তাহলে ওরা হলেন যে তিনজন আর আমরা হলাম গিয়ে দুইজন, তাহলে ভাগটা কোন দিকে বেশি হবে তুমি বলো? তুমি এখন থেকে যখনই বলবে গিয়ে ভালো করে বলতে হবে, বেশ বড় করে বলবে জয় দ্বারকাধীশ বা জয় রাধা কৃষ্ণ ইত্যাদি বলে তুমি যখন বসবে তখন দেখা যাবে, দেখবে সমান সমান হয়ে যাবে। সুরদাসজি তখন খুব মনে লেগেছে কথাটা, বলছে হ্যাঁ তা তো ঠিক, কত সরল। বলছেন হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক। আবার সেই গোপালকে ব্যাগের মধ্যে পুরে তিনি আবার লাঠিটি নিয়ে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ করতে করতে গিয়ে হাজির হয়েছে। গিয়ে তুলসীদাসজিকে বলছে, আরে আরে আরে, ওই হিসেবে ওই যে ওজন করায় খুব গন্ডগোল হয়ে গেছে, কিছু একটা অসুবিধা হয়েছে, আবার একটু ওজন করা হোক। তখন তুলসীদাসজি হেসে হেসে তাকে বলছে, তোমাকে এখন কে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়েছে, আমার সব জানা আছে। আরে সুরদাসজি এসো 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 বলে গলা জড়িয়ে ধরে তুলসীদাসজি বলছেন, রামকৃষ্ণ বিভেদ কিছু নেই, একজনের হলো গিয়ে ইনকা বলছেন নয়ন চঞ্চল আর উনকা নয়ন গম্ভীর। অর্থাৎ শ্রীকৃষ্ণের শুধু নয়নের দিকে যদি আমরা দেখি, তিনি হলেন গিয়ে চঞ্চল নয়ন যেন, আর রামের যেন বলা হচ্ছে তার নয়ন যেন একটু গম্ভীর। এই মাত্রই পার্থক্য, অর্থাৎ রাম আর কৃষ্ণে কোনোই ভেদ নাই। এইসব দুজনের মধ্যে বেশ মজা করছেন, দুজনে আলিঙ্গন করছেন, এইসব রসিকতাও হতো। অধ্যাত্ম জগতের রসিকতা ঠাকুরের থেকেই আমরা তো দেখতে পাই। তাই এই যে অধিকারী ভেদ, যে যেমনটি চায় তেমনটি তাকে কিন্তু ভজনা করতে পারে। কেউ রামকে ভজছে, কেউ হরিকে ভজছে, কেউ কৃষ্ণকে ভজছে, কেউ কালীকে ভজছে, কেউ শিব ভজন করছে, কেউ দুর্গা ভজন করছে।
এগুলো তো আমাদের কাছে, এই আমরা কিন্তু সেই একজনকেই ভজনা করে চলেছি, তিনি এক বই দ্বিতীয় কেউ নন। এই যে আমাদের মধ্যে দ্বন্দ্ব বিভেদ ইত্যাদি আছে, সেই সংকীর্ণতা দূর করবার জন্যই যেন ঠাকুর এমন উদার মনোভাব দিয়ে, উদারতা দিয়েই কিন্তু আমাদেরকে বোঝাচ্ছেন। এমন উদার না হলে কখনো অধ্যাত্ম জগতে প্রবেশ করা যায় না।
অসংখ্য ধন্যবাদ মহারাজ, অপূর্ব সুন্দর করে এবং অপূর্ব একটি গল্পের অবতারণার মধ্যে দিয়ে এই বিষয়টি এত সরস সাবলীল করে আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি এবার সকল বিভেদ মিটিয়ে একাধারে শ্রীরামকৃষ্ণ। আর কালী কৃষ্ণের বিভেদ মেটাতেই তার আরাধ্যা ইষ্টদেবী স্বয়ং মা ভবতারিণী। তাই যার যা পেটে সয়, আর আমাদের জন্য তিনি স্বয়ং এসেছেন সশক্তি মাকে নিয়ে। মা কখনো বলে ফেলছেন হয়তো, বৈকুণ্ঠ আমায় ডাকিস, তার পর মুহূর্তেই বলছেন ঠাকুরকে ডেকো। এই যে ঠাকুরকে ডাকা মানেই তাকে ডাকা, তাকে ডাকা মানেই ঠাকুরকে ডাকা।
একদম।
এই অভেদ দৃষ্টি যেন আমাদের তৈরি হয়। আমাদের পেটে যেমনটি সইবে, যেমনটি হলে আমাদের জন্য সাধন পথ সহজ হবে, তাই মহামায়া তার দশভুজা সংবরণ করে দ্বিভুজা সারদা রূপে অবতীর্ণ হলেন এবং ঠাকুর আমাদের এই সহজ সাধন পথ দেখাচ্ছেন কথামৃতের পাতায় পাতায় এইরকমই অজস্র মণিমাণিক্যের মতো ছড়িয়ে থাকা সূত্রের আকারে। সেই সূত্রের অপূর্ব সরল ব্যাখ্যা আমরা পাচ্ছি মহারাজের কাছ থেকে তুমি তম ভঞ্জনহারের প্রত্যেকটি পর্বে। মহারাজকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, প্রণাম, কৃতজ্ঞতা জানাই এইভাবে প্রতিনিয়ত আমাদের আলোকিত করার জন্য। মহারাজ, আমাদের সকলের পক্ষ থেকে আপনাকে অনেক প্রণাম ও শুভেচ্ছা। আর আপনাদের সকলকে যারা সঙ্গে ছিলেন, কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, প্রত্যেককে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। পরবর্তী পর্বে আবারও আমরা একত্রিত হব নতুন সূত্র নিয়ে এবং তার ব্যাখ্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ঠাকুর মা স্বামীজির কৃপায় সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।